বিক্রিয়ার হারের উপর ঘনমাত্রার প্রভাব। তো আমরা দেখব ঘনমাত্রা যদি বেশি হয় বা কম হয় বিক্রিয়ার হার কিভাবে চেঞ্জ হচ্ছে। তো ঘনমাত্রার ব্যাপারটা কিভাবে আসলো, আমরা কনসেন্ট্রেশন বা ঘনমাত্রার একটা সমীকরণ দেখে জানি অবশ্যই। ঘনমাত্রা হলো গিয়ে মোল সংখ্যা বাই আয়তন। তো একটা নির্দিষ্ট পাত্রে আমি যদি ঘনমাত্রা ক্রমাগত বাড়াতে থাকি, তার মিনিং হলো আমি পাত্রের ভিতর উপাদানের মোল সংখ্যা ক্রমাগত বাড়াচ্ছি। মোল সংখ্যা বাড়ালে আমরা জানি আমাদের অণুর সংখ্যা বাড়বে। অর্থাৎ একই জিনিস, সাপোজ সোডিয়াম হাইড্রোক্সাইড আর হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়া দিচ্ছি আমি, আরেকটা পাত্রেও আমি সোডিয়াম হাইড্রোক্সাইড হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়া দিচ্ছি। এখানে sodium hydroxide 0.1 molar, hydrochloric acid 1 molar. এখানে sodium hydroxide 0.2 molar, hydrochloric acid 1 molar. আমি প্রশ্ন করলাম যে আমার এই দুইটা বিক্রিয়ার ভিতর কোন বিক্রিয়ার হার বেশি হবে? তখন আমি এভাবে চিন্তা করব যে আমাদের হাইড্রোক্লোরিক অ্যাসিডের ঘনমাত্রা দুইটা পাত্রেই কিন্তু সেম। এটা হলো কি 1 নম্বর পাত্র আর এটা আমাদের 2 নম্বর পাত্র। দুইটা পাত্রেই আমাদের হাইড্রোক্লোরিক অ্যাসিডের ঘনমাত্রা বা অণুর সংখ্যা সেম, কিন্তু সোডিয়াম হাইড্রোক্সাইড এইখানে তার ঘনমাত্রা যত, দ্বিতীয় পাত্রে তার ঘনমাত্রা দ্বিগুণ। অর্থাৎ দ্বিতীয় পাত্রে আমাদের সোডিয়াম হাইড্রোক্সাইডের অণুর সংখ্যা দ্বিগুণ। অণুর সংখ্যা দ্বিগুণ হওয়াতে আমি এটা অবশ্যই গেস করতে পারি যে প্রথম পাত্রে সোডিয়াম হাইড্রোক্সাইডের অণুর সাথে হাইড্রোক্লোরিক অ্যাসিডের অণুর সংঘর্ষ যতটুকু হবে, দ্বিতীয় পাত্রে সোডিয়াম হাইড্রোক্সাইডের অণুর সাথে হাইড্রোক্লোরিক অ্যাসিডের অণুর সংঘর্ষ তার তুলনায় দ্বিগুণ হবে। সংঘর্ষ যদি বেশি হয়, সংঘর্ষ যদি দুই গুণ হয়, আমাদের বিক্রিয়াও অনেক দ্রুত হবে এবং আমরা বলতে পারবো প্রথম বিক্রিয়ার চেয়ে দ্বিতীয় বিক্রিয়ার হার বেশি এবং লিটারেলি আমরা বলতে পারি প্রায় দুই গুণ বেশি, কারণ সংঘর্ষ আবার দুই গুণ হচ্ছে, বিক্রিয়ার হারও দ্বিগুণ হয়ে যাচ্ছে। অর্থাৎ ঘনমাত্রা যত আমি বাড়াচ্ছি আমার অণুর সংখ্যা তত বাড়তেছে, সংঘর্ষের সংখ্যা তত বাড়তেছে, বিক্রিয়ার হার তত বাড়বে। অর্থাৎ আমি বলবো ঘনমাত্রা সমানুপাতিক হবে বিক্রিয়ার হার। বিক্রিয়ার হার হলো মাইনাস ডিসি বাই ডিটি অথবা dx by dt is proportional to হবে গিয়ে কনসেন্ট্রেশন সি। বিক্রিয়ার হার ঘনমাত্রার, বিক্রিয়কের ঘনমাত্রার সমানুপাতিক হবে।
এখন আমরা যদি আরেকটা ক্রাইটেরিয়া চিন্তা করি, আমাদের তিনটা পাত্র, তিনটা পাত্রের হাইড্রোজেন ফ্লোরাইড, হাইড্রোজেন আয়োডাইড এবং হাইড্রোজেন ক্লোরাইড আছে। তো তিনটার ভিতরেই আমি সোডিয়াম হাইড্রোক্সাইড যোগ করতেছি এবং তাদের পরিমাণ আমি খুবই স্পেসিফিক ভাবে লিখে দিলাম। Hydrogen fluoride, hydrogen iodide, hydrogen chloride প্রত্যেকের পরিমাণ হলো 10 মিলিলিটার 1.1 মোলার করে, আর সোডিয়াম হাইড্রোক্সাইড প্রতিটাতেই আমি যোগ করতেছি 10 মিলিলিটার 0.1 মোলার করে। এখন আমাকে প্রশ্ন করলো আমাদের 1, 2 এবং 3 নম্বর যে পাত্র, তিনটা পাত্রের ভিতর কোন পাত্রে বিক্রিয়ার হার বেশি হবে বা কোন পাত্রের বিক্রিয়ার হার, কোন পাত্রের বিক্রিয়া দ্রুত হবে, বা আমরা বলতে চাই যে কোন বিক্রিয়া আগে শেষ হবে। এখন আমরা যেটা জানি যে বিক্রিয়ার হার ঘনমাত্রার সমানুপাতিক, ঘনমাত্রা বেশি হলে বিক্রিয়ার হার বেশি হয়, ঘনমাত্রা কম হলে বিক্রিয়ার হার কম হয়। সেই সেন্স থেকে আমরা যদি ঘনমাত্রার খোঁজে যাই, আমরা দেখব সব জায়গায় কিন্তু আমাদের ঘনমাত্রা একদম হুবহু সেম। তিনটা পাত্রেই আমি অ্যাসিডগুলির ঘনমাত্রা যদি দেখি সেম এবং তিনটা পাত্রে আমি সমান ক্ষার, সমান ঘনমাত্রার ক্ষার যোগ করতেছি, তো আমার ঘনমাত্রা দিয়ে আমি চিন্তা করতে পারতেছি না, বা যদি আমি চিন্তা করি আমার রেজাল্ট আসবে তিনটা পাত্রেই বিক্রিয়া একই সময়ে শেষ হবে বা তিনটা পাত্রেই বিক্রিয়ার হার সেম, বাট সেটা অবশ্যই না, বিক্রিয়া অবশ্যই ভিন্ন ভিন্ন হবে এবং সেটা কিসের উপর ডিপেন্ড করে তা বোঝার জন্য আমাদের এই কথাটা একটু দেখা লাগবে যে বিক্রিয়ার হার is proportional to C. সেই প্রপোর্শনেটকে আমরা যদি ইকুয়াল দিয়ে লিখি তখন আমাদের একটা ধ্রুবক দেওয়া লাগতেছে, একটা কে নামে একটা ধ্রুবক দেওয়া লাগতেছে এবং এই কে কে আমরা বলি বেগ ধ্রুবক বা হার ধ্রুবক। এখন আমাদের এই তিনটা কেসের জন্য আমাদের ঘনমাত্রা কিন্তু সেম, তিনটা কেসের জন্য ঘনমাত্রা সেম। যখন আমাদের ঘনমাত্রা সেম বা ঘনমাত্রা চেঞ্জ হচ্ছে না বা ঘনমাত্রা ধ্রুবক, তখন আমি বলতে পারি minus dC by dt is proportional to K, অর্থাৎ বিক্রিয়ার হার ধ্রুবকের সমানুপাতিক। এটা আবার কি ধরনের কথা, ধ্রুবকের সমানুপাতিক? বাট এই যে বেগ ধ্রুবকের মান, আমি যদি সোডিয়াম হাইড্রোক্সাইড হই, আমি সোডিয়াম হাইড্রোক্সাইড আমার ঘনমাত্রা যাই হোক না কেন আমার বেগ ধ্রুবকের মান সেম, কিন্তু আমার যে বেগ ধ্রুবক অর্থাৎ সোডিয়াম হাইড্রোক্সাইডের যে বেগ ধ্রুবক তার সাথে সোডিয়াম ক্লোরাইড বা ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড বা ম্যাগনেসিয়াম ক্লোরাইড তার বেগ ধ্রুবকের মান কিন্তু ম্যাচ করবে না। অর্থাৎ আমি বলতে চাচ্ছি আমাদের এখানে যে তিনটা আলাদা আলাদা অ্যাসিড আছে তাদের বেগ ধ্রুবকের মান অবশ্যই ভিন্ন এবং বিক্রিয়ার হার আমার নির্ভর করবে ওই বেগ ধ্রুবকের মানের উপর যখন আমার ঘনমাত্রা সমান, এবং বেগ ধ্রুবকের মান যার বেশি হবে তার বিক্রিয়ার হার বেশি হবে। আমি যদি এখন ডাটা প্রোভাইড করি যে আমাদের হাইড্রোজেন আয়োডাইড তার বেগ ধ্রুবক Ka equals to হলো গিয়ে 100, হাইড্রোক্লোরিক অ্যাসিড তার Ka is equals to 50 এবং হাইড্রোজেন ফ্লোরাইড তার বেগ ধ্রুবক Ka is equals to 10, আমি ডাটা দিয়ে দিলাম, তখন আমি খুব সহজেই বলতে পারি যেহেতু হাইড্রোজেন আয়োডাইড তার বেগ ধ্রুবকের মান সবচেয়ে বেশি, তার মানে আমাদের 2 নম্বর পাত্রের বিক্রিয়ার হার সবচেয়ে বেশি হবে, 2 নম্বর পাত্রের বিক্রিয়া সবার আগে কমপ্লিট হবে।
এরপর হাইড্রোজেন ক্লোরাইড, তার বিক্রিয়ার হার সেকেন্ড বেস্ট হবে, কারণ Ka তার বেগ ধ্রুবকের মান হলো গিয়ে 50, মাঝামাঝি রকম, তার বিক্রিয়ার হারও মাঝামাঝি হবে এবং সবচেয়ে কম বিক্রিয়ার হার দেখাবে হাইড্রোজেন ফ্লোরাইড, অর্থাৎ 1 নম্বর পাত্র, কারণ সেখানে আমাদের বেগ ধ্রুবকের মান সবচেয়ে কম। অর্থাৎ আমরা যেটা শিখলাম এখান থেকে সেটা হলো গিয়ে বিক্রিয়ার হার ঘনমাত্রার উপর নির্ভর করে, ওকে, কিন্তু ঘনমাত্রা যখন সমান তখন ভিন্ন ভিন্ন জিনিসের ভিতর বিক্রিয়ার হার কিভাবে ভেরি করে? অ্যান্সারটা হলো বেগ ধ্রুবকের মানের উপর। বেগ ধ্রুবকের মান যত বেশি হবে বা যার বেগ ধ্রুবকের মান বেশি তার ক্ষেত্রে বিক্রিয়ার হার বেশি হবে, যার বেগ ধ্রুবকের মান কম তার ক্ষেত্রে বিক্রিয়ার হার কম হবে। বিক্রিয়ার হার পৃষ্ঠতলের ক্ষেত্রফলের উপরও নির্ভর করে। পৃষ্ঠতলের ক্ষেত্রফল বলতে কি বোঝাচ্ছে? ফর এক্সাম্পল আমরা যদি এই বইটা খেয়াল করি, এই বইয়ের ক্ষেত্রফল তো ইজিলি বের করা যাবে, এটা একটা ঘনবস্তু, তার দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা থেকে বইয়ের ক্ষেত্রফল আমি বের করতে পারবো। বাট এই বইটার পৃষ্ঠতলের ক্ষেত্রফল বলতে আমি কি বোঝাচ্ছি সেটা হলো তার পৃষ্ঠের ক্ষেত্রফল। পৃষ্ঠের ক্ষেত্রফল বলতে আমি কিন্তু ভিতরের ক্ষেত্রফলটা বোঝাচ্ছি না, আমি বাহির থেকে যতটুকু বইয়ের অংশ টাচ করতে পারতেছি সেটাই কিন্তু আমার পৃষ্ঠতলের ক্ষেত্রফল। অর্থাৎ প্রতিটা পৃষ্ঠতলের ক্ষেত্রফল আমি দৈর্ঘ্য গুণ প্রস্থ দিয়ে বের করতে পারবো। যেমন এই তলটা, তার ক্ষেত্রফল আমি এই যে দৈর্ঘ্য গুণ প্রস্থ দিয়ে বের করব। ঠিক একইভাবে পিছনেরটা, এই যে এই স্লাইডটুকু আমি দেখতে পাচ্ছি, এই তলটা আমি দেখতে পাচ্ছি, এখানেও একটা দৈর্ঘ্য গুণ প্রস্থ আছে। এরকম সবগুলি দৈর্ঘ্য গুণ প্রস্থ যোগ করে আমি মোট পৃষ্ঠতলের ক্ষেত্রফল পেতে পারি। এখন একটা সাপোজ ক্যালসিয়াম কার্বনেটের একটা বার, এটা আমার কাছে একটা ক্যালসিয়াম কার্বনেটের একটা টুকরা, যার পৃষ্ঠতলের ক্ষেত্রফল আমি জানি, ফর এক্সাম্পল তার পৃষ্ঠতলের ক্ষেত্রফল আসলো 100। এখন আমি যদি ক্যালসিয়াম কার্বনেটের টুকরাটাকে এরকম দুই ভাগ করে ফেলি তখন কিন্তু আমার পৃষ্ঠতলের ক্ষেত্রফল বেড়ে যাচ্ছে। আমি চিন্তা করি কিভাবে বেড়ে যাচ্ছে। আগের বার আমি যতটুকু জায়গা হাত দিয়ে টাচ করতে পারতেছিলাম, এবার কিন্তু প্রায় দ্বিগুণ জায়গা হয়ে যাচ্ছে যখন আমি ক্যালসিয়াম কার্বনেটের টুকরাটাকে এভাবে ভাঙতেছি। কারণ কি, যে আমার এখন এই অংশটুকু আমি ধরতে পারতেছি, নিচের অংশটুকু ধরতে পারতেছি, এই অংশটুকু ধরতে পারতেছি, নিচের অংশটুকু ধরতে পারতেছি, আমাদের পৃষ্ঠতলের ক্ষেত্রফল ডাবল হয়ে যাচ্ছে। এখন আসি যে এটা আমরা বুঝলাম যে একটা জিনিসকে যদি আমি ভাঙতে থাকি ক্রমাগত দুই ভাগ করলে পৃষ্ঠতলের ক্ষেত্রফল বাড়তেছে, আমি যদি তিন ভাগ করি, বইটাকে এরকম তিন ভাগ করে ফেলি, তাহলে পৃষ্ঠতলের ক্ষেত্রফল আরো বাড়বে। পৃষ্ঠতলের ক্ষেত্রফল বাড়লে আমার বিক্রিয়ার হারকে সে কিভাবে প্রভাবিত করে? বিক্রিয়া যখন হয়, ফর এক্সাম্পল এই বইটার সাথে আমি পানির বিক্রিয়া দিব, বিক্রিয়া যখন হয় সবসময় পৃষ্ঠতলে কিন্তু আগে বিক্রিয়া হয়। পানি যখন অ্যাটাক করবে এই বইটাকে, যেসব তল আমি হাত দিয়ে ধরতে পারতেছি সেই সব তলে পানি আগে বিক্রিয়া করবে, এরপর পানি ক্রমান্বয়ে ভিতরের দিকে ঢুকতে থাকবে। ঠিক একইভাবে এটা যদি ক্যালসিয়াম কার্বনেটের টুকরা হয়, তার সাথে যদি হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়া দেই, পৃষ্ঠতলের ক্ষেত্রফলে সবার আগে বিক্রিয়া হবে, এরপরে আস্তে আস্তে ভিতরের দিকে যাবে।
কিন্তু আমি যদি বইটাকে ভেঙে হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া দেই, তাহলে কিন্তু আমার স্পর্শ তলের পরিমাণ বেড়ে যাচ্ছে। বিক্রিয়া করার সময় যতটুকু অংশে স্পর্শ হবে, আগে যতটুকু অংশে করতো, এখন ভাঙার ফলে তার চেয়ে বেশি অংশে সেই স্পর্শ করতে পারতেছে, তাই বেশি অংশে বিক্রিয়া হবে, তাই বিক্রিয়ার হার আমরা বলতে পারি বেড়ে যাবে। আমি যদি আরো টুকরা করি, আমি যদি এটাকে 3 টুকরা করি, তখন আমার স্পর্শতল 3 গুণ হয়ে যাবে, প্রায় 3 গুণ হয়ে যাবে, এবং আমরা তখন বলতে পারবো বিক্রিয়ার হারও বেড়ে যাবে। অর্থাৎ আমাদের বিক্রিয়ার হার পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সমানুপাতিক। পৃষ্ঠতলের ক্ষেত্রফল আমি যত বাড়াবো, আমার স্পর্শতলের পরিমাণ বা বিক্রিয়া ক্ষেত্রের পরিমাণ তত বৃদ্ধি পাবে। অর্থাৎ বিক্রিয়ার হার, একটা নির্দিষ্ট সময়ে বিক্রিয়ার পরিমাণ, সেটা ক্রমান্বয়ে বাড়তে থাকবে। এই ব্যাপারে আমরা একটা প্রশ্নের উত্তর করতে পারি এরকম। ফর এক্সাম্পল, আমাদের একটা ক্যালসিয়াম কার্বনেটের টুকরা আছে যেটার ভর কিনা 1 কেজি ক্যালসিয়াম কার্বনেট, এবং আমি আলাদাভাবে একটা বাটিতে কিছু ক্যালসিয়াম কার্বনেট গুঁড়া করে রাখলাম, যাদের কম্বাইন্ড মাস হলো গিয়ে 1 কেজি। দুইটাই ক্যালসিয়াম কার্বনেট, আমার কোনো ভেজাল নাই দুইটার মাঝখানে। এখন দুইটার সাথেই আমি হাইড্রোক্লোরিক অ্যাসিডের আলাদা আলাদাভাবে বিক্রিয়া দিলাম, যে হাইড্রোক্লোরিক অ্যাসিড হলো গিয়ে ধরো 10 মিলিলিটার 1 মোলার। ক্যালসিয়াম কার্বনেট আর হাইড্রোক্লোরিক অ্যাসিড বিক্রিয়া করলে উৎপন্ন হয় calcium chloride plus carbon dioxide plus পানি। আমি যদি খেয়াল করি 1 নম্বর আর 2 নম্বর নাম দেই, আমি দেখব 1 নম্বর পাত্রের চেয়ে 2 নম্বর পাত্রে আমাদের বিক্রিয়ার হার বেশি হবে বা 2 নম্বর পাত্রের বিক্রিয়াটা সবার আগে শেষ হবে। কেন? কারণ আমার 1 নম্বর পাত্রে জাস্ট একটা বার ছিল যার পৃষ্ঠতলের ক্ষেত্রফল বের করা যায়। 2 নম্বর পাত্রে আমার ওই বারটাকেই আমি টুকরা টুকরা করে ভাঙছি, ওই জিনিসটাকেই সমান ভর, কিন্তু আমি অবভিয়াসলি বুঝতে পারতেছি যেহেতু আমি তাকে অনেকগুলি টুকরায় ভাঙছি তার পৃষ্ঠতলের ক্ষেত্রফল অনেক গুণ হয়ে গেছে। এজন্য 2 নম্বর পাত্রে আমাদের বিক্রিয়া দ্রুত হবে এবং 2 নম্বর পাত্রের বিক্রিয়ার হার বেশি, যা আমাকে লিড করে যে বিক্রিয়ার হারের উপর পৃষ্ঠতলের প্রভাব কিরকম। অ্যান্সার হলো বিক্রিয়ার হারের উপর পৃষ্ঠতলের ক্ষেত্রফলের প্রভাব সমানুপাতিক।